জয় শ্রী মহাকাল আদেশ। আমি সোমনাথ অঘোরী, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AGHORI SOMNAATH-MAA KAMAKHYA DHAM YouTube চ্যানেলে। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং আধ্যাত্মিক জগতের গূঢ় ও রহস্যময় জ্ঞান সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন আমরা তুলে ধরছি প্রাচীন, লুপ্তপ্রায় এবং দুর্লভ সাধনার পদ্ধতি, যা সরাসরি গুরুবদ্দি থেকে প্রাপ্ত ও প্রমাণিত সফল সাধনা। আমি অন্যদের মতো কেবল আকর্ষণীয় ভিডিও বানাতে ব্যস্ত নই, বরং আমি আপনাদের কাছে তুলে ধরছি কেবলমাত্র সেই সাধনাগুলো যেগুলো বহুবার পরীক্ষিত, সিদ্ধ এবং ফলদায়ী, যাতে আপনারাও এই সাধনা করে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন এবং নিজের জীবন ও সংসারকে আপনার ইচ্ছেমতো গড়ে তুলতে পারেন। আমাদের একান্ত অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সত্যিকারের সফল সাধক করে তুলতে পারে, যার মাধ্যমে সে নিজের জীবনকে আলোকিত ও সমৃদ্ধ করে তুলবে। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি প্রক্রিয়া নয়, এটি এক অন্তর্দৃষ্টির যাত্রা। প্রতিটি মন্ত্র, তন্ত্র বা উপাসনার পেছনে রয়েছে হাজার বছরের গুরু জ্ঞান, গুরুদের আশীর্বাদ এবং শক্তির প্রবাহ। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি সাধনা আমার নিজের অভিজ্ঞতা, গুরুদের নির্দেশ এবং বাস্তব সিদ্ধির উপর ভিত্তি করে তৈরি। আমি যেসব পদ্ধতি শেয়ার করি তা শুধুমাত্র বই পড়ে শেখা নয়, বরং দীর্ঘকালীন তপস্যা ও আধ্যাত্মিক অনুশীলনের ফল। তবে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আধ্যাত্মিকতা কোনো তাড়াহুড়োর বিষয় নয়। ধৈর্য, বিশ্বাস, নিষ্ঠা এবং নিয়মমাফিক অনুশীলনই একমাত্র চাবিকাঠি সফলতার। তাই আপনি যদি সত্যিকারের সফলতা চান, তাহলে নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস ও নিয়মমাফিক সাধনার প্রবল ইচ্ছা ধারণ করুন। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং এক যাত্রার শুরু। আজকে অঘোর পদ্ধতিতে ক্রোধ রুক্ষ পিশাচ সাধনা দিতে যাচ্ছি আপনাদের, যেটা মাত্র ১৩ দিনের সাধনা। যদি সঠিকভাবে এই সাধনা করা হয়, তাহলে ক্রোধ রুক্ষ পিশাচ এসে আপনার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবেন এবং আপনার সব আদেশ পালন করবেন। ক্রোধ রুক্ষ পিশাচ সাধনা। এই সাধনা সম্পূর্ণরূপে তামসিক। এই সাধনা কোনো ব্যক্তিগত শত্রুকে শিক্ষা দিতে করা হয়ে থাকে। এই পিশাচ যে কাউকে সম্পূর্ণ ধ্বংস করতে সক্ষম, অতএব খুব ভালোভাবে চিন্তা করে তবে এই সাধনার ব্যবহার করা উচিত। এটি ১৩ দিনের সাধনা। এটি একটি বিপজ্জনক সাধনা। ভালোভাবে এটিকে সিদ্ধ করতে হবে, খেয়াল রাখতে হবে সাধনায় কোনো ভুল যেন না হয়, কারণ এটি পুনরায় করা যায় না। তাই প্রথম চেষ্টাতেই সাধনায় সাফল্য লাভ করতে হবে। পরিচয়। এটি এক শক্তিশালী দুশ্চরিত্র আত্মা, যা পিশাচ লোকের মধ্যে ঘোরাফেরা করে।
মনে প্রতিশোধের আগুন নিয়ে কোনো শক্তিশালী ব্যক্তির আকস্মিক মৃত্যু হলে তার আত্মা ব্রহ্মপিশাচ লোকের দিকে চলে যায়। এরকমভাবে গঠিত পিশাচ প্রচণ্ড রাগী হয়ে ওঠে, তাই তাকে ক্রোধ ব্রহ্মপিশাচ বলা হয়। এই সাধনার মন্ত্র হল ক্লীম ক্রোধা হ্রি বিনাশা ঠহুহু মহাপ্রেত ব্রহ্মপিশাচায় হু ফট। সাধনা শুরু করার সঠিক সময় অমাবস্যার রাতে, যখন চাঁদ আপনার রাশির অনুকূল ঘরে থাকে এবং সেই দিনটি আপনার জন্য নিষিদ্ধ না হয়, সেই রাতে রাত 12টা থেকে 12টা 30 এর মধ্যে সাধনা শুরু করতে হবে। এই বিষয়ে পুরোপুরি সতর্ক থাকুন। প্রস্তুতি ও নিয়মাবলী। আসন কালো উলের বা মোটা কম্বলের আসনে বসুন। পোশাক কালো পোশাক এবং টুপি পরে দক্ষিণ দিকে মুখ করে সাধনা করুন। জপমালা কমলগাটা দিয়ে তৈরি তামসিক পৈশাচিক মালা ব্যবহার করুন। দিনে মাত্র 7 মালা জপ করতে হবে। সাধনার সময় প্রতিদিন রাত 12টা থেকে 12টা 30 মিনিটের মধ্যে সাধনা করতে হবে। রাত 2টার মধ্যে সাধনা শেষ করতে হবে। দীপক সাধনা শুরু করার আগে এরান্ডির তেলের প্রদীপ জ্বালান এবং আসনের বাঁদিকে রাখুন, আগুনমুখ আপনার দিকে থাকবে। জপের নিয়ম: চোখ বন্ধ করে জপ করুন। প্রতিটি মালা শেষ হওয়ার পরে চোখ খুলে দেখতে পারেন, তারপর আবার চোখ বন্ধ করে পরবর্তী মালা জপ করুন। ধ্যান নিষেধ। ধ্যান করলে সে আত্মা সামনে প্রতিভাত হতে পারে এবং তার রূপ দেখে আপনি ভীত হয়ে পড়তে পারেন। তাই জপের পরে ধ্যান করবেন না। রক্ষা কবচ। এই বিপজ্জনক সাধনার জন্য ভৈরব কবচ ধারণ করা আবশ্যক, যাতে কোনো অশুভ শক্তির আক্রমণ হলে তার থেকে রক্ষা পাওয়া যায়। 13 দিন পর হবন করতে হবে। সাধনা সম্পূর্ণ হলে ছাগলের মাংস দিয়ে দশাংশ হোম করুন। তর্পণ ও মার্জন মদ দিয়ে তর্পণ ও মার্জন করুন। এই কাজে শ্বেতার্ক বা বটগাছের পাতা ব্যবহার করুন। হোম কর্ম শেষ হওয়ার পরে যখন পিশাচকে আহ্বান করতে চাইবেন, তখন 13 বার মন্ত্র জপ করে দক্ষিণ দিকে 13 বার ফু দিন। পিশাচের আগমন। প্রথমবার যখন সে আসবে, তখন সে কিছু শর্ত দেবে। সেই অনুযায়ী সে আপনার কাজ শুরু করবে। সে সামনে আসবে কিন্তু দেখা যাবে না, কেবল তার শব্দ শোনা যাবে এবং তার দেওয়া শর্ত অনুযায়ী আপনাকে প্রতিশ্রুতি দিতে হবে। যদি কোনো শর্ত আপনি দিতে না পারেন, তাহলে বিকল্প দিন বা স্পষ্ট করে বলুন যে আপনার প্রয়োজন নেই, কিন্তু খালি হাতে বিদায় দেবেন না। মদ ও মাংস দিয়ে বিদায় দিন, সে নিজেই তা নিয়ে নেবে। সতর্ক, এই সাধনা দীক্ষা ছাড়া একেবারেই করবেন না। সম্পূর্ণরূপে নিজের দায়িত্বে করবেন। কোনো ভুল হলে তার ফল ভয়াবহ হতে পারে এবং তার দায় আপনারই থাকবে। তবুও আমি আপনার সাফল্যের জন্য শুভকামনা করি। সাধনার পূর্বে মন্ত্রের সঠিক উচ্চারণ চর্চা করে নিন। সাধনার সময় কোনো ভুল যেন না হয়। শাস্ত্র বলে, গুরু বিনা জ্ঞান নয়, সাধনাও নয়। অন্তর থেকে যদি প্রকৃত সিদ্ধির আকাঙ্ক্ষা থাকে, তবে প্রথমেই প্রয়োজন গুরুর অনুমতি ও সঠিক দিশা।
স্মরণ রাখুন, বিনা গুরুর নির্দেশে সাধনায় বসলে ফল হয় না, বরং অনিষ্টি ডেকে আনে। যদি আপনি প্রকৃত সাধনায় আগ্রহী হন, সঠিক দীক্ষা ও পূর্ণাঙ্গ সাধনা সামগ্রীর জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp call 9233311807। সময় সকাল 10টা থেকে বিকেল 5টা।